দুর্গাপুজোর স্পেশাল অফারে কিন্তু মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পিওর কাতান সিল্ক, ডুয়াল টোন কাতান সিল্ক আমরা নিয়ে চলে এসেছি। ডিজিটাল শাড়ি প্যালেস কিন্তু দিচ্ছে এত সুন্দর কাতান সিল্ক মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। কালার অপশন গুলো আমি দেখিয়ে দিচ্ছি। এর বাইরে কিন্তু প্রচুর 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 কালার অপশন রয়েছে, ভীষণ সুন্দর ডিজাইন রয়েছে, ভীষণ সুন্দর কালার অপশন রয়েছে। এর বাইরে কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। এত সুন্দর শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
একদমই তার এখানেও কিন্তু শেষ নাই, এবার পুজো সেরা অফার চলে আসছে রাধা বালুচুরি, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু থাকছে মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে। চারশো নিরানব্বই টাকা এরকম অষ্টমী স্পেশাল কালার থাকবে, প্লাস কিন্তু আরো বিভিন্ন রকম কালার কিন্তু চলে আসবে, আর অল ওভার কাজ থাকবে কিন্তু, প্লাস থাকবে পুরোটাই কিন্তু কন্ট্রাস্টের মধ্যে। দেখুন কত সুন্দর একটা কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো অল ওভার কিন্তু এই কাজটা থাকছে। আর এই শাড়ি পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র আর মাত্র চারশো নিরানব্বই টাকায়।
একদমই তো সাথে থাকছে ওপেন বর্ডারের কিন্তু ফুল ধামাকা। এবছরের ট্রেন্ডি শাড়ি কিন্তু ওপেন বর্ডার, তাও আবার ডুয়াল টোনের মধ্যে কিন্তু সুন্দর কিন্তু কাজ চলে যাবে অল ওভার, সাথে থাকছে কিন্তু ব্লাউজ পিস। প্রত্যেকটা কালার দেখুন, প্রত্যেকটা কিন্তু ভাইরাল কালার রয়েছে, আর এগুলো কিন্তু প্রচুর চাহিদা, আপনার সব হোক কি নিজের জন্য হোক, অবশ্যই একটা হলেও কিন্তু পারচেস করতে হবে ডিজিটাল শাড়ি প্যালেস থেকে। নিশ্চয়ই বলবো শুধু দেখতে থাকুন কত সুন্দর সুন্দর কিন্তু কালার অ্যাভেলেবেল।
আর দাম কত থাকছে? মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
একদমই তাই পাঁচশো নিরানব্বই টাকার কিন্তু ফুল ধামাকা দেখেছি। চলে আসেন কিন্তু ডিজিটাল শাড়ি প্যালেসে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যত সাধ্য পারেন যোগাযোগ করুন। আর অবশ্যই বলবো আমাদের কাছে কিন্তু C O D available all over India, যে যেখান থেকেই দেখছেন না কেন কিন্তু আপনারা কিন্তু বাড়িতে বসে কিন্তু আপনার মাল পেয়ে যাচ্ছেন। আজকে ফার্স্ট আইটেম কিন্তু রেপ্লিকা থেকে শুরু করছি। দেখুন মাত্র কিন্তু একশো পঁচানব্বই টাকা থেকে শুরু হচ্ছে এরকম সুন্দর একটি রেপ্লিকা শাড়ি, যার কিন্তু কালার ভ্যারাইটি যদি বলেন মিনিমাম পনেরো থেকে কুড়ি রকম হবে, প্রচুর পরিমাণে সফট হবে কিন্তু, ঠিক আছে। অল ওভার কাজ করা উইথ ব্লাউজ পিস থাকছে কিন্তু, সব রকম কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল। তারপর চলে আসছে পুরো হোলসেল দামে চলে আসছে দেখুন কাতান সিল্কের মধ্যে। দেখুন কাতান সিল্ক, তাও আবার বাই কালার, আঁচল কন্ট্রাস্ট, বডি কন্ট্রাস্ট, আঁচলটা কিন্তু আলাদা কালার যাবে, বডিটা আলাদা কালার যাবে, আর কাজ কিন্তু অল ওভার বডিতে থাকবে, সেই সফটনেস কিন্তু বজায় থাকবে। এ ওয়ান কোয়ালিটি মানে ডিজিটাল শাড়ি প্যালেস, ঠিক আছে। দাম যদি বলেন একদমই তার দাম যদি বলেন থাকছে মাত্র কিন্তু দুশো নিরানব্বই টাকা।
আর সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে।
দুশো নিরানব্বই টাকার মধ্যে ওইরকম সিল্ক দিয়ে আসছি। চলে আসছে কিন্তু সিলভার সিল্কের মধ্যে, দেখুন কত সুন্দর একটা গর্জিয়াস কালারের উপর চলে আসছে। বান্ডিলে ছটা করে কালার থাকবে, আপনি বেছে নেবেন আপনার যে কালার পছন্দ, লাল, নীল, সবুজ, হলুদ, যে কালার পছন্দ। দুটো ভালো লাগলে দুটো নেবেন, তিনটে ভালো লাগলে তিনটে নেবেন। দেখুন কতটা কিন্তু সফট রয়েছে, আর পুরোটা কিন্তু সিলভার কাজের মধ্যে থাকছে উইথ ব্লাউজ পিস। দাম বললে কিন্তু পুরো অবাক হবেন, মাত্র কিন্তু আপনার তিনশো দশ টাকার মধ্যে আমরা দিয়ে আসছি।
সিঙ্গেল পিসও কিনতে পারবে কাস্টমার।
একদমই সিঙ্গেল পিসও কিন্তু কিনতে পারবে, এই সুযোগটাই চলে আসছে। আর অবশ্যই বলবো অবশ্যই দোকানে ভিজিট করে আসবেন, আরো কিন্তু সুন্দর কিন্তু মাল আপনারা দেখতে পাবেন। দেখুন একটা আঁচল কন্ট্রাস্ট চলে আসছে কিন্তু সুন্দর একটা কালারের মধ্যে, বান্ডিলে ছটা করে কালার থাকবে, জাস্ট দেখিয়ে রাখছি, ঠিক আছে। কাপড় কোয়ালিটি কিন্তু পুরো সফট থাকবে, একদমই সফট থাকবে কিন্তু, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। সাথে দাম যদি বলেন মাত্র কিন্তু থাকছে তিনশো কুড়ি টাকা করে, তিনশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে। জাল কাতান দেখুন, জাল কাতান অনেক অনেক দাম দিয়ে কিনেছেন, আমাদের কাছে জাস্ট জাল কাতান তিনশো কুড়ি টাকা থেকে শুরু আসছে কিন্তু অল ওভার কাজ করা জাল কাতান। এগুলো কিন্তু পুরো সফট কোয়ালিটির মধ্যে হবে আর অল ওভার কাজ করা থাকবে কিন্তু, ঠিক আছে। মাত্র কিন্তু তিনশো কুড়ি টাকা। জাস্ট আর একটা জিনিস দেখছি পুজোর ট্রেন্ড ডিজিটাল লিলেন। দেখুন ডিজিটাল লিলেনে কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কিন্তু আর্টিস্টিক ডিজাইনের মধ্যে থাকবে, বিভিন্ন রকমের এর হাতের কাজের মতো যেরকম ফটো থাকে পুরো পেন্টিং করা কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে বিভিন্ন ইউনিক কালারের মধ্যে। প্লাস কাপড় যদি বলেন অরিজিনাল লিলেনের কোয়ালিটি রয়েছে, হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন। তাই অবশ্যই বলবো একবার হলেও ভিজিট করে দেখবেন ডিজিটাল শাড়ি প্যালেসে। আমাদের ম্যাটেরিয়ালস কিন্তু এ ওয়ান থাকে সবসময়, ঠিক আছে? আমরা কিন্তু এ ওয়ান কোয়ালিটি ম্যাটেরিয়ালস ব্যবহার করি। আর কিন্তু সুন্দর একটা কিন্তু পার চলে যাবে সিলভারের উপরে। দাম যদি বলেন থাকছে মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে, তিনশো তিরিশ টাকার মধ্যে দিয়ে আসছি। চলে আসছে একটা বাফতা সিল্কের মধ্যে। দেখুন বাফতা সিল্কের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টেড আছে, এরকম করে মা দুর্গা কিন্তু এরকম প্রিন্টেড থাকে, কিন্তু এটা আঁচল থাকবে, প্লাস ব্লাউজ পিসেও কিন্তু একটা সুন্দর প্রিন্ট থাকবে কিন্তু দুর্গা ঠাকুরের, ঠিক আছে? এরকম থাকবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু একদম সফট প্লাস গ্লসি উইথ কিন্তু এরকম একটা কপারের কালারের মধ্যে কিন্তু পার চলে যাবে, উইথ বাই কালারের কিন্তু শাড়ি চলে আসছে, ঠিক আছে? দাম যদি বলেন মাত্র কিন্তু তিনশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম টাইপের। তারপরে চলে আসছে এটা হ্যান্ডলুমের উপরে, টিস্যু হ্যান্ডলুম উইথ পার, ঠিক আছে? এটা কিন্তু খুব গ্লসি শাড়ি হবে, পার্টি ওয়্যার শাড়ির মতো কিন্তু লাগছে পুরো, কিন্তু হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে, ঠিক আছে? আর একটাও কিন্তু প্রচুর প্রচুর কিন্তু সফট হবে, দাম থাকছে কিন্তু মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে, দারুণ কিন্তু কোয়ালিটি হবে, ঠিক আছে? এবার পুজোর সেরা অর্গ্যানজা, একদম পুজোর মধ্যে কিন্তু অর্গ্যানজা না পড়লেই নয়। এটা জাস্ট দেখুন অল্প টাকার মধ্যে, কম টাকার মধ্যে কিন্তু সুন্দর একটা ইউনিক জিনিস থাকবে। দেখুন কতটা সুন্দর ট্রান্সপারেন্ট রয়েছে, কিন্তু সুন্দর একটা পাড়ের কাজ চলে যাবে। আর যদি বলেন কালার লাল, নীল, সবুজ, হলুদ, আকাশি, যার যে কালার লাগবে পনেরোটা কালার আছে মিনিমাম। দাম যদি বলেন মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে দিয়ে রাখছি অর্গ্যানজার মধ্যে অরিজিনাল কোয়ালিটি, একদম সফট কোয়ালিটি, ঠিক আছে?
আর ভিডিও থেকে যদি কোনো শাড়ি পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেনশন করবেন। আর এছাড়াও কিন্তু এর বাইরে প্রচুর প্রচুর শাড়ি রয়েছে, সেগুলো দেখতে হলেও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে মেনশন করতে পারেন। যারা আসতে পারবেন তারা অবশ্যই চলে আসবেন, আর যারা একান্তই আসতে পারছেন না তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়াতে cash on delivery service available রয়েছে সব সময়। তোমরা বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারো। প্রথমে শাড়ি পাবে হাতে, তারপরে কিন্তু তোমরা পেমেন্ট করবে।
একদমই তাই, যেখানে বাড়ি হোক না কেন আপনার বাড়িতে কিন্তু আপনার মালটা পৌঁছে যাবে, পছন্দের মালটা কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে? চলে আসছি বাফতা সিল্কের মধ্যে নতুন ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখুন একদমই সুন্দর কিন্তু কোয়ালিটি থাকবে, প্লাস কিন্তু এরকম সুন্দর একটা ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে? এতটা সুন্দর আসছে আর কিন্তু ট্রেন্ডি জিনিস, ঠিক আছে? ট্রেন্ডি শাড়ি কিন্তু এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর কালার ভ্যারাইটি কিন্তু মিনিমাম আট থেকে দশ রকম পেয়ে যাবেন, ঠিক আছে? একদমই সুন্দর। আর যদি দামের কথা, দাম থাকছে কিন্তু মাত্র তিনশো সত্তর টাকা করে। নেক্সট চলেছে অষ্টমী স্পেশাল সিল্ক। দেখুন অষ্টমী স্পেশাল সিল্ক থাকছে কিন্তু অল ওভার সুন্দর একটা লাল সাদা কাজের মধ্যে যদি অষ্টমীর দিন সকালে পারেন তো অবশ্যই প্রচুর ভালো লাগবে। তার জন্য বলবো কিন্তু আঁচলটা দেখুন কত সুন্দর কাজ করা, নিখুঁত কাজ করা, কাপড় যেরকম সফট সেরকম শাইনি, ঠিক আছে? অষ্টমীর জন্য পুরোপুরি স্পেশাল থাকছে দেখুন। আর অল ওভার কাজ করা, যদি ব্লাউজ পিস চান তো অবশ্যই শাড়িতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। যতগুলো শাড়ি আমি দেখাচ্ছি প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, আর প্রত্যেকটা কিন্তু এক নম্বর কোয়ালিটি থাকবে। দাম যদি বলেন, দাম কিন্তু থাকছে মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে, তিনশো নব্বই চলে আসছে। যদি ভাবেন তো একটু বয়স্ক লোকেদের জন্য কি শাড়ি নেবো পুজো, তার জন্য কিন্তু বেস্ট শাড়ি কিন্তু চলে আসছে হ্যান্ডলুমের মধ্যে। আমি কিন্তু এ ওয়ান কোয়ালিটি দেখাচ্ছি, কোনো রকম কিন্তু আমার কাছে পঞ্চাশ ষাট টাকা কি সত্তর আশি টাকার শাড়ি থাকে না। আমার কাছে যেটা থাকে কিন্তু পুজোর একদম সেরা কালেকশন, ট্রেন্ডি কালেকশন, যেটা কিনা ইউজেবল, লোকে পড়তে পারবে, পড়লে কিন্তু ভালো বলবে, ঠিক আছে? সেই জিনিসই কিন্তু আমার কাছে থাকে। দেখুন কত সুন্দর একটা লাইট কালারের মধ্যে চলে আসছে, কিন্তু ডিপ কালার লাইট কালার প্রত্যেকটাই হয়, আর প্রত্যেকটা কিন্তু এরকম সফট থাকবে, একদম কিন্তু বাটারি সফট থাকবে, উইথ পার চলে যাবে। কালার কিন্তু আপনার মিনিমাম কুড়িটা কিন্তু কালার পাবেন, ঠিক আছে?
একদমই তাই। আর যেমন লাইট কালার রয়েছে তেমন কিন্তু শাড়িগুলো লাইট ওয়েট রয়েছে, যার কারণে পরতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না।
একদমই তাই, নিশ্চয়ই তাই। দাম কিন্তু থাকছে মাত্র চারশো নব্বই টাকার মধ্যে।
একদম।
চলে আসছে সিল্কের মধ্যে, সিল্ক জারির কালেকশনের মধ্যে। আস্তে আস্তে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির দিকে কিন্তু চলে আসছি, ঠিক আছে? এত সুন্দর কিন্তু সফটনেস আপনি না ধরলে বিশ্বাস করবেন না। অবশ্যই বলবো ডিজিটাল শাড়ি প্যালেসে শান্তিপুরে একবার আসতেই হবে। পুজোর শাড়ি কালেকশন মানে ডিজিটাল প্যালেস শাড়ি প্যালেস হচ্ছে এক নম্বর জায়গা, ঠিক আছে? দেখে নিন এরকম শাইনি কালেকশন যাবে, আঁচলটা থাকবে সুন্দর একটা ভরাট কাজের মধ্যে, কিন্তু গোল্ডেন জারির মধ্যে থাকছে। অল ওভার বডিতে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু কাজ করা থাকবে। যদি বলেন দামের কথা, মাত্র কিন্তু তিনশো নিরানব্বই টাকার মধ্যে চলে আসছে। অনলি অন অন তিনশো নিরানব্বই টাকার মধ্যে আমরা ডিজিটাল শাড়ি প্যালেস এইসব কোয়ালিটি দিয়ে রাখি, যেটা নিয়ে কিন্তু যদি আপনি ব্যবসা করতে চান, আপনার ব্যবসায় কিন্তু ভালো টাকা লাভ করতে পারবেন, প্রফিট করতে পারবেন। তাই বলবো যদি ছোটখাটো দোকান থেকে আপনার অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করুন, আপনার নিজের শাড়িগুলো বুক করুন, হোলসেলে ডিল করবেন, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আমরা ডিসকাউন্টও দিয়ে দেবো, ভিডিওর থেকে দামের থেকেও কিন্তু ডিসকাউন্ট চলে আসবে। চলে আসছে সাউথ ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে। দেখুন সাউথ ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে আমাদের কিন্তু প্রচুর শাড়ি অ্যাভেলেবেল থাকে। তার মধ্যে কিন্তু একটা South Indian Gadwal with south cotton imported মাল রয়েছে, ঠিক আছে? একদম ইম্পোর্টেড সাউথ ইন্ডিয়া থেকে দেখতে পাচ্ছেন, একদম সফট কিন্তু কোয়ালিটি হবে, অল ওভার কাজ থাকবে, আর কন্ট্রাস্ট কিন্তু আঁচল দেখুন জাস্ট গর্জিয়াস, পুরো সাউথ ইন্ডিয়ান লুক দেবে কিন্তু। এবার পুজোয় যদি আপনি এরকম টাইপের কোয়ালিটি চান অবশ্যই যোগাযোগ করুন। কালার ভ্যারাইটি যদি বলেন মিনিমাম চোদ্দ পনেরোটা প্রত্যেকটা কিন্তু মন আকর্ষণ করে কিন্তু কালার চলে আসবে। দাম কিন্তু থাকছে মাত্র আর মাত্র কত, মাত্র কিন্তু থাকছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে? এতটাই কিন্তু কম। চলে আসছি ফ্যান্ডি শাড়ির মধ্যে। এবার পুজোর ট্রেন্ডি কালেকশন ফ্যান্ডি শাড়ি। আর ফ্যান্ডির মধ্যে কিন্তু অবশ্যই বলে রাখবো প্রচুর ভেজাল বেরিয়ে গেছে, উল্টো পাল্টা জিনিস যাবেন না, খারাপ দোকানে যাবেন না যারা কিন্তু ভেজাল জিনিস ইউজ করে। আমরা কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট ইউজ করি। কাপড় জাস্ট ম্যাটেরিয়ালস হাত দিলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট কতটা সফট হয় প্লাস কতটা গ্লসি হয়। যদি বলেন দামের কথা, মাত্র কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে আসছি। All over India home delivery আছে, যে কোনো জায়গায় যত পিস লাগবে, যে কোনো শাড়ি যেটা আমি ভিডিওতে দেখাচ্ছি, কেউ হিউজে নিলে হোলসেলে নিলে কিন্তু দাম আরো কমে যাবে, ঠিক আছে? ফ্রন্টের মিনিমাম ছ থেকে আট রকম colour variety available, video call করবেন, আপনাদের দেখিয়ে দেওয়া হবে। আর একবার বলবো আমাদের অবশ্যই ভিজিট করবেন, বারবার করে বলছি ভিজিট করলে দোকানে আপনি হাত দিয়ে ধরে দেখলে যতটা না সহজে বোঝা যায়, ভিডিও কলে কিন্তু বোঝা যায় না। তাই অবশ্যই বলবো যদি বাড়ি হয়ে থাকে হাওড়া হুগলি শিয়ালদার আশেপাশে, অবশ্যই একবার হলেও আমাদের শাড়ি প্যালেসে ভিজিট করবেন, নিজের পছন্দের শাড়িটা অল্প দামের মধ্যে হোলসেলে কিন্তু নিয়ে বাড়ি চলে যেতে পারবেন, ঠিক আছে? এতটা বড় কিন্তু সুযোগ থাকছে। চলে আসছে আর একটা সিল্কের মধ্যে, দেখুন ম্যাপেল ট্রি সিল্ক, ম্যাপেল পাতার মধ্যে সিল্কের চলে আসছে, সুন্দর কিন্তু অল ওভার কাজ চলে যাবে। দেখুন কাজটা দেখুন, দেখুন শাইনি যেরকম কাপড় হবে সেরকম কিন্তু সুন্দর কোয়ালিটি হবে, ঠিক আছে? উইথ ব্লাউজ পিস দাম থাকছে কিন্তু মাত্র পাঁচশো তিরিশ টাকার মধ্যে। পাঁচশো তিরিশ টাকার মধ্যে এই কোয়ালিটি আমরা দিয়ে আসছি। তাহলে ভাবুন প্রিমিয়াম কালেকশনে ঢুকলে কিন্তু কত সুন্দর সুন্দর শাড়ি। শুধু টানা দেখতে থাকুন, ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই যারা ব্যবসা করতে ইচ্ছুক তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কোন শাড়িটা আপনাদের পছন্দ, কি নিতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার। চলে আসছে একটা সিল্কের উপরে, দেখুন কত সুন্দর কিন্তু সিল্ক রয়েছে, একটা অল ওভার কাজ করা থাকবে, কপার কাজের মধ্যে থাকবে কিন্তু, এটা কপার জারির মধ্যে থাকবে। সুন্দর একটা ছিমছাম জাস্ট কালেকশন, কোন রকম হাবিজাবি উল্টো পাল্টা কিন্তু আমাদের ডিজাইন নেই, আমাদের কিন্তু একদম অ্যাকুরেট সুন্দর কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিজাইন আমরা মেনটেন করি, ঠিক আছে। দাম থাকছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে
এবার পুজোর কিন্তু বমকাই কালেকশনটা পুরোপুরি সেরা কালেকশন রয়েছে। দেখুন একটু একটু এজেড যদি লোক থাকে, একটু বয়স্ক লোক থাকে, তাদের জন্য কিন্তু একদম লাইট ওয়েট প্লাস সফট।
আর কোয়ালিটি কিন্তু একদম এ ওয়ান কোয়ালিটি রয়েছে। ডিজিটাল শাড়ি প্যালেস কিন্তু সব সময় এ ওয়ান কোয়ালিটিটাই প্রোভাইড করে। অবশ্যই বলবো একবার আসো, এসে দেখে নিয়ে যাও। আর এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ডিজিটাল শাড়ি প্যালেসে ভিজিট করলে কিন্তু খালি হাতে কেউ ফিরবে না, শাড়ি পছন্দ হবেই। এরপর কিন্তু একটা বিরাট অফার দিতে চলেছে, সেটা হচ্ছে রাধা বালুচুরি মাত্র চারশো নিরানব্বই টাকায়। হ্যাঁ একদমই ঠিক শুনছো, মাত্র চারশো নিরানব্বই টাকায় আমরা দিচ্ছি রাধা বালুচুরি। পুরো অল ওভার কিন্তু কাজ থাকছে, কালার অপশন প্রচুর রয়েছে, মানে যা কালার তোমরা চাইবে আমরা কিন্তু সেটাই দিয়ে দিতে পারবো। পুরো অল ওভার কাজ থাকছে এবং সাথে কিন্তু একটা খুব সুন্দর ব্লাউজ পিসও অ্যাভেলেবেল রয়েছে।
একদম তাই,
আর দিদিভাইদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই যে দিদিভাইদের গাইড করার জন্য কিন্তু আমি সব সময় অ্যাভেলেবেল রয়েছি। তোমরা যে কোনো টাইমে কিন্তু ফোন করে আমাদের সাথে কথা বলতে পারো, আমি নিজে তোমাদের সাথে কথা বলবো, ফোন রিসিভ কিন্তু আমি নিজে করবো এবং ভিডিও কলে শাড়িও কিন্তু আমি নিজে দেখাবো, কারণ অনেকে আনকমফোর্টেবল ফিল করে। আর যারা দূরে রয়েছে আসতে পারছো না তার জন্য কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারি সার্ভিস সব সময় অ্যাভেলেবেল রয়েছে, তোমরা বাড়িতে বসে কিন্তু অর্ডার করে দেখে নিতে পারো।
একদমই তাই। এবার পুজোর কিন্তু সেরা অফার আর একটাও দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওপেন বর্ডারটা দেখতে থাকুন, পিওর কোয়ালিটি কিন্তু কাতান থাকছে, এটা কিন্তু original quality plus dual tone কিন্তু কাজ থাকবে বলে রাখছি। আর যদি বলেন কাজের কথাটা, কাজ কিন্তু পুরো পাক্কা বারো হাত কাজ থাকবে, প্লাস কিন্তু সাথে সাথে থাকছে ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসটাও কিন্তু ডুয়াল টোনের কাজ থাকবে কিন্তু। দেখুন এতটাই কিন্তু স্মুথ থাকবে, আপনি হাত ধরলে কিন্তু বুঝতে পারবেন শাড়িটা যে কতটা কিন্তু সুন্দর কোয়ালিটি আমরা মেনটেন করে চলেছি, ঠিক আছে। যদি বলেন দামের কথা,
আর ওপেন বর্ডারের মধ্যেও কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, কালার অপশন তো প্রচুর রয়েছে, যেটা আমি নিজে একটা পরে রয়েছি, কতটা সুন্দর আর কতটা একদম সুন্দরভাবে গায়ে লেগে রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা।
একদমই তাই, একদমই তাই। যদি বলেন দামের কথা, থাকছে মাত্র মাত্র কিন্তু পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে অরিজিনাল কোয়ালিটি, জাস্ট কিন্তু অরিজিনাল কোয়ালিটি আমরা মেনটেন করি। দেখুন আর একটা কিন্তু ডিজাইনের মধ্যে চলে আসছে, এটা আঁচল থাকছে, দেখুন কত সুন্দর কিন্তু গর্জিয়াস একটা আঁচল রয়েছে, জাস্ট শুধু দেখতে থাকুন কতটা কিন্তু সুন্দর লাগছে, প্লাস ডুয়াল টোনের কিন্তু কাজ চলে যাচ্ছে। এটা কিন্তু আরেকটা ডিজাইন রয়েছে ওপেন বর্ডারের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। জাস্ট কাজ দেখুন অল ওভার কিন্তু কাজ থাকবে, আমাদের কোনো কিন্তু গ্যাপ কাজ থাকবে না। আর কাপড় কিন্তু এ ওয়ান কোয়ালিটির কিন্তু চলে আসছে, জাস্ট দেখতে থাকুন পুরো কাপড়গুলো প্রত্যেকটা কিন্তু আপনার ভালো লাগবে। দেখুন আর একটা কালার নিয়ে চলে এসেছি আমরা, এই কালারটাও কিন্তু খুবই ফেমাস একটা কালার, ওপেন বর্ডারের মধ্যে কিন্তু আলাদা নতুন আর একটা ডিজাইন, তিন চারটে কিন্তু পাঁচটা পর্যন্ত ডিজাইন কিন্তু আমাদের কাছে ওপেন বর্ডারে পেয়ে যাবেন, যেটা কিন্তু এবছরের হিট কালেকশন হতে চলেছে, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর থাকবে, প্লাস সাথে থাকবে কিন্তু ব্লাউজ পিসের মধ্যে, ঠিক আছে। দাম কিন্তু থাকছে কিন্তু পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে মাত্র। চলে আসছি বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে, দেখুন জাস্ট কাজটা দেখুন একদম কিন্তু নিখুঁত একটা সুন্দর কাজ করা রয়েছে, কিন্তু বিষ্ণুপুরি বালুচুরির কিন্তু ডিজাইন চলে আসছে। এটা কিন্তু অল ওভার মিনের কাজ থাকবে, প্লাস কিন্তু জরির কাজের কিন্তু ডিটেলস থাকবে, ঠিক আছে। সুন্দর একটা কিন্তু পাড়ের মোটিভের মধ্যে দেখুন কাজ চলে আসবে, পুরো বুটিক কালেকশন কিন্তু চলে আসবে আমাদের ডিজিটাল সার্ভিস। তাই বলবো যদি অপেক্ষা করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অনলাইনে নিয়ে নিন, প্লাস কিন্তু যদি পারেন তো আমাদের সাথে চলে আসুন কিন্তু শান্তিপুরের ডিজিটাল শাড়ি প্যালেসে। জাস্ট শান্তিপুরের প্ল্যাটফর্মে নামবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুরে এসে কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে যাবেন, ছোট টিকিট কাউন্টারের ঘর থেকে কিন্তু টোটোওয়ালাদের বলবেন যে ডিজিটাল শাড়ি প্যালেস যাবো, প্লাস কিন্তু আপনারা বলবেন যে সিক্সটি প্লট শনিতলা আসবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর দালাল থেকে কিন্তু সাবধান থাকবেন, শান্তিপুরে কিন্তু প্রচুর দালাল চক্কর বেড়ে গেছে ইদানিং পুজোর জন্য, তো দালাল চক্কর থেকে বেঁচে থাকবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা টোটাল গাইডটা আপনাদের করে দেবো। চলে আসছি মাসলিনের মধ্যে, দেখুন মাসলিনের মধ্যে চলে আসছি কিন্তু এরকম দেখুন সুন্দর একটা কোয়ালিটি চলে আসছে। আঁচল এটা থাকবে কিন্তু অল ওভার বডি এটা কিন্তু চলে আসবে। দেখুন কাজটা দেখুন, ট্রান্সপারেন্সিটা দেখুন। আমাদের কাছে কিন্তু মাসলিন শুরু আসছে মাত্র মাত্র বিশ্বাস করবেন না সাতশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু মাসলিন থাকবে উইথ ব্লাউজ পিস, সাতশো পঞ্চাশ টাকা। কালার ভ্যারিয়েন্ট যদি বলেন মিনিমাম পনেরোটা কিন্তু কালার চলে আসবে আমাদের কাছে। চলে আসছি খাড্ডির মধ্যে। খাড্ডি আপনারা কিন্তু অরিজিনাল কোয়ালিটি আমরা ইউজ করি, আমরা কোনো রকম কোনো মানে উল্টোপাল্টা কোয়ালিটি কিন্তু আমরা দেই না। প্রথমত বলে রাখছি, খাড্ডি কিন্তু প্রচুর মার্কেটে ভেজাল বেরিয়ে গেছে, অনেকে কম টাকায় দিয়ে দিচ্ছে, দিয়ে কিন্তু আপনারা ঠকে যাচ্ছেন, ঠিক আছে। অবশ্যই বলবো যে ঠকবেন না, কম টাকার মধ্যে নেবেন, প্লাস কিন্তু হোলসেল দামে দেবো, তাও থাকবে কিন্তু অরিজিনাল কোয়ালিটি। এটা হচ্ছে ডিজিটাল শাড়ি প্যালেসের আপনাদের কাছে কিন্তু দাবি, ঠিক আছে। অবশ্যই বলবো যে দামের কথা বলেন কিন্তু আমাদের কাছে মাত্র কিন্তু আটশো আশি টাকা থেকে কিন্তু অরিজিনাল কোয়ালিটির অরিজিনাল কোয়ালিটির কিন্তু পাশমিনা খাড্ডি সেটা শুরু আছে। দেখুন একটা বাই কালারের মধ্যে চলে আসছে, দেখুন কত সুন্দর লাগছে। আলাদা কালারের কিন্তু এরকম পাড় যাবে, আঁচল যাবে, বডিটা কিন্তু আলাদা কালার হবে। আর যদি বলেন পাশমিনা খাড্ডির কটা কালার আছে, আমার কাছে মিনিমাম পনেরোটা কালার আছে। লাইট কালার থেকে শুরু করে ডিপ কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর কোয়ালিটি যদি বলেন তো যে কোনো জায়গা থেকে প্রমাণ করে দেবো, যদি এর থেকে ভালো কোয়ালিটি আপনারা এনে দেখাতে পারেন আমার দামের মধ্যে, তাহলে আপনাদের শাড়ি ফ্রি থাকবে, ঠিক আছে। এতটা করে কিন্তু গ্যারান্টি থাকছে আমাদের, ঠিক আছে। তারপরে চলে আসছি কিন্তু আপনাদের মধ্যে নতুন একটা শাড়ির ডিজাইন নিয়ে, যেটা কিন্তু এর আগে হয়তো আপনারা দেখেননি। ইক্কতের মধ্যে কিন্তু পাড়ের কাজ যাবে, আঁচল কিন্তু ইক্কতের কাজ যাবে, অল ওভার বডিটা কিন্তু এরকম থাকবে। হ্যাঁ অবশ্যই বলবো পৈঠানি ডিজাইন, নিশ্চয়ই পৈঠানির মধ্যে সুন্দর কিন্তু এরকম টাইপের ডিজাইন চলে আসবে। বান্ডিলে কিন্তু প্রচুর প্রচুর কালার থাকবে, মিনিমাম দশ থেকে বারোটা। আপনার যেটা যেটা পছন্দ আপনি সেটা কিন্তু বেছে নিতে পারবেন আপনার ফ্যামিলির জন্য।
আর কালার অপশন গুলো দেখতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেনশন করে দেবেন, আমরা কিন্তু কালার অপশন গুলো পাঠিয়ে দেবো।
একদমই তাই। আর একটা ধামাকাদার শাড়ি দেখুন, জাস্ট অসাধারণ একটা কোয়ালিটি, পুরো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। বলে রাখছি এগুলো কিন্তু নর্মালি আপনার সব থেকে শুরু করে শপিং মল পর্যন্ত আপনার দেড় থেকে দু হাজার টাকা করে বিক্রি হয়। জাস্ট রিভিল করে দিলাম, আপনিও পারবেন কিন্তু এরকম টাইপের লাভ করতে পারবেন আমাদের কাছ থেকে যদি শাড়ি পারচেসিং করে আপনার শপে রাখেন তাহলে, বা আপনার যদি ছোট ব্যবসা থাকে আপনি যদি এইসব টাইপের শাড়ি কোনো কোয়ালিটিগুলো আপনার কাছে রাখেন, minimum eighty to ninety percent কিন্তু লাভ রাখি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেখুন কত সুন্দর কিন্তু কোয়ালিটি থাকবে, কিন্তু একদম এ ওয়ান প্লাস থাকবে, সাথে কিন্তু মিনা আঁচল পার কন্ট্রাস্টের কিন্তু মাল চলে আসছে। চলে আসছে আর একটার মধ্যে পৈঠানির মধ্যে দেখুন প্রচুর প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল। জাস্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না বলে ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি কিন্তু এইভাবে তাড়াতাড়ি করে এইভাবে তাড়াতাড়ি করে কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন এরকম কোয়ালিটি কিন্তু খুব সুন্দর থাকবে, কিন্তু সফট কোয়ালিটি প্লাস মিনা প্লাস আঁচল কন্ট্রাস্ট আর ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে। দাম চলে আসবে কিন্তু মাত্র আটশো থেকে নশো টাকার মধ্যে।
ডিজিটাল শাড়ি প্যালেস মানেই কিন্তু প্রচুর প্রচুর অফার, তার মধ্যে কিন্তু একটা বিশেষ অফার, সেটা হচ্ছে সব সময় কিন্তু পুরো সারা বছর ডিজিটাল শাড়ি প্যালেস থেকে দশ হাজার টাকার কেনাকাটা করলে একটা আমরা নিজেরা পছন্দ করে গিফট তোমাদের দিয়ে দেবো। তো এখনো কিন্তু সে অফার অ্যাভেলেবেল রয়েছে, তোমরা আসো দশ হাজার টাকার কেনাকাটা করো আর সাথে করে গিফট নিয়ে চলে যাও।
একদমই তাই, দামের চমক তো থাকছে, সাথে থাকছে কিন্তু গিফটেরও কিন্তু অফার। চলে আসছি একটা তানাবানা সিল্কের মধ্যে, দেখুন এরকম টাইপের আঁচল চলে যাবে, একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকবে, সফট কোয়ালিটির মধ্যে। আর যদি বলেন বডিটা, বডিটাও কিন্তু খুব সুন্দর কিন্তু এরকম চলে আসবে। দেখুন বডিটা কত সুন্দর চলে আসে কিন্তু মিনাকারির মধ্যে পুরো, আর অল ওভার কিন্তু এরকম সুন্দর কাজ করা যাবে। উইথ কিন্তু এরকম সফট কোয়ালিটি থাকবে, ডুয়াল টোনের কিন্তু কাজ থাকবে। দাম চলে আসছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। চলে আসছে আর একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, জাস্ট দেখে নিন অরিজিনাল কিন্তু পৈঠানি রয়েছে, সুন্দর একটা বেনারসি টাইপের ডিজাইন লাগবে, কিন্তু একদম লাইট ওয়েট থাকবে, ঠিক আছে। কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর প্রচুর থাকবে, জাস্ট দেখতে থাকুন। আর অবশ্যই বলবো ভিডিওটা যদি ভালো লাগে থাকে এতক্ষণ দেখতে থাকুন, অবশ্যই লাইক করে দেবেন। কোন শাড়িটা ভালো লাগলো, কি আপনি কিনতে চান, কি কখন না যদি আসতে চান, আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, আমরা কিন্তু আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে রেডি থাকবো।
আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে সকলের কাছে।
দেখুন এত সুন্দর কিন্তু কোয়ালিটি চলে আসবে, দাম থাকবে কিন্তু মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে। চলে আসছি গোলাপ জাল কাতানের মধ্যে, কত সুন্দর একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, গোলাপ জাল কাতানের কিন্তু কোয়ালিটি চলে আসবে এরকম। আর কাপড়টা কিন্তু একদম নিখুঁত সুন্দর, কিন্তু গোলাপ মোটিভের মধ্যে কাজটা কিন্তু একদম ইউনিক থাকবে, ঠিক আছে। আপনি জাস্ট দেখবেন সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, ফুললি ডিটেইলড কাজ থাকবে, কিন্তু একদম ইউনিক কালেকশন বলতে পারেন। জাল কাতানের মধ্যে সবচেয়ে সেরা কিন্তু গোলাপ জাল কাতান, ঠিক আছে। দাম চলে আসবে কিন্তু মাত্র আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকায়, মানে বুঝতে পারছেন কত কম দামের মধ্যে আপনি এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো দেখতে পাচ্ছেন। চলেছে স্যাটিনের মধ্যে, স্যাটিনের মধ্যে কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একটা দেখাচ্ছি লাইট কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে মিনিমাম ছটা কালার হবে, যার যেরকম কালার কিন্তু পছন্দ নিতে পারবে, ঠিক আছে। একদম কিন্তু সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে। এখন অরিজিনাল স্যাটিন বেনারসি, জাস্ট কালার গুলো দেখুন, এটা কিন্তু লাইট কালারের মধ্যে চলে আসবে। দেখুন লাইট কালারের মধ্যে চার থেকে পাঁচটা সেট হবে, আমি জাস্ট দেখিয়ে রাখছি দুই একটা করে। এত সুন্দর কালার যাবে, প্লাস কিন্তু এরকম ডুয়াল টোনের কাজ থাকবে, ফুল বেনারসি। মানে কম দামের মধ্যে যদি বেনারসি আইটেম চান তার জন্য বলবো এক নম্বর জিনিস হচ্ছে স্যাটিন বেনারসি। আর আমাদের কাছে কিন্তু স্যাটিন বেনারসি শুরু কিন্তু মাত্র নশো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
যেমন এক কালারের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, তেমন কিন্তু দু রকম কম্বিনেশনের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। আর ব্লাউজ পিসটা তো ভীষণ সুন্দর পাবেন, ভীষণ সুন্দর একদম গর্জিয়াস একটা কালেকশন আছে।
দেখুন কন্ট্রাস্টের মধ্যে চলে আসে।
সেটা
আর যদি ডিপ কালারের মধ্যে দেখুন, যদি এরকম কোয়ালিটি,
নবমীর দিনের জন্য কিন্তু একদম পারফেক্ট শাড়ি।
একদমই তাই ডিপ কালারের মধ্যে দেখুন আঁচলটা কিন্তু এরকম যাবে। আর যদি বলেন বডিটার কথা, একদম সুন্দর একটা মানে ডিজাইন চলে যাবে। দেখুন জাস্ট অসাধারণ একটা কিন্তু কোয়ালিটি চলে আসবে। অনেক কালেকশন কিন্তু আমরা দেখাতেও পারিনি, তার জন্য বলবো অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শান্তিপুরে। শান্তিপুরে আসতে গেলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, কিন্তু দু নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটোওয়ালাকে বলবেন ডিজিটাল শাড়ি প্যালেস যাবো, সব থেকে বেটার হয় কিন্তু আমাদের একটা কল করে নিলে অবশ্যই আমরা পুরোপুরিভাবে কিন্তু আপনাদের গাইড করে একদম নিয়ে আসবো, ঠিক আছে।
এত পর্যন্ত ভিডিও দেখার জন্য কিন্তু আপনাদের সকলকে ধন্যবাদ। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।